এই ছেলেটা আজকে নারীকে সমাজের ভিতরে বোঝা করে দিয়েছে। কেন? শ্বশুরের কাছ থেকে ওকে বাইক নিতেই যে হবে। জাহিলিয়াতের যুগে নারীদের যখন কোনো মেয়ের পেট থেকে যখন মেয়ে বাচ্চা জন্ম নিত, তখন তাদের মুখটা কালো হয়ে যেত। তারা মুখ দেখাতে পারতো না গ্রামে যে মেয়ে জন্ম নিয়েছে, মেয়েকে পুঁতে দিত। কায়েস ইবনে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন আল্লাহ নবীর কাছে। আল্লাহ নবীর কাছে এসে বলছে, আল্লাহ নবী, আমি আমার আটটি মেয়েকে জ্যান্ত মাটি খুঁড়ে পুঁতে দিয়েছি। দেখেন, একজন বাপ সে তার মেয়েকে জ্যান্ত কবর দিয়ে দিয়েছে, দাফন করে দিয়েছে। আল্লাহ নবী, আমি অনেক বড় ভুল করেছি জাহিলিয়াতের যুগে, আমি নারীদের ব্যাপারে তেমন জানতাম না। এখন কি আমার কোনো বাঁচার পথ আছে? আমার কি এই ব্যাপারে কিছু আপনি কি আমাকে বলবেন? তখন আল্লাহ নবী বলছেন, শোনো, তোমার একটি মেয়ের বিনিময়ে তুমি একটি করে গোলামকে আজাদ করে দাও। তখন ওই ব্যক্তি বলছে, আল্লাহ নবী, আমি তো গোলামের মালিক নই, আমার কাছে আছে উট। তখন আল্লাহ রসুল বলছে, আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, তুমি একটা মেয়ের বিনিময়ে তুমি একটি করে উট কুরবানি করো। আমি যেই কথা বোঝাতে চাচ্ছিলাম, জাহিলিয়াতের যুগ কত খাতারনাক ছিল যে জাহিলিয়াতের যুগে নিজের বাপ আটটি মেয়েকে মাটিতে দাফন করে দিয়েছিল। এমন একটা যুগ, বর্বরতার যুগ ছিল। একটি মেয়ে পেটে করে বাচ্চা নিয়ে যাচ্ছে, পেটে বাচ্চা রয়েছে, দুইজন কাফের মধ্যে তর্কাতর্কি চলছে। একজন বলছে মেয়েটার পেটের ভিতরে ছেলে আছে, আর একজন বলছে না, মেয়েটার পেটের ভিতরে মেয়ে আছে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। দুইজন হার জিতের একটা পালা ধরলো, ওই মেয়েটাকে ধরে এনে পেটটাকে কেটে দিয়ে বাচ্চাটা বের করে দেখলো, এ বাচ্চাটা ছেলে আর বাচ্চাটা মেয়ে। একে অপরের দুজনকে খিলখিল করে হাসতো, অথচ নিরীহ একটি প্রাণ চলে যেত। তাদের মনে কষ্ট দ্বিধা পরিমাণ, কিঞ্চিত পরিমাণ তাদের মনে দ্বিধা হতো না, কিঞ্চিত পরিমাণ তাদের মনে কষ্ট হতো না। এই বর্বরতার যুগে আল্লাহ নবী নারীদের ইজ্জত বাড়িয়ে দিলেন। এই ছেলেটা আজকে এই নারীকে সম্মান দিতে চায় না। বলছিলাম, আমি আপনাকে বলছিলাম নারীদের ব্যাপারে একটু সজাগ হন। আল্লাহ নবী নারীদের ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। জাহিলিয়াতের যুগে আল্লাহ নবী বলছেন, শোনো, ইয়াহুদি খ্রিস্টানরা মেয়েদের যখন ঋতুস্রাব হতো তখন নারীদেরকে তাদের সঙ্গে খাওয়া, উঠা বসা, চলাফেরা সব কিছু তাদের সঙ্গে বন্ধ করে দেওয়া হতো। কেন? তাদের এখন ঋতুস্রাব হয়েছে, এর জন্য তাদের সাথে খাওয়া দাওয়া বন্ধ, তাদের সঙ্গে উঠা বসা বন্ধ, যাবতীয় সব কাজ বন্ধ করে দিত তারা। আল্লাহ নবী বলছেন, শোনো, তারা এইরকম করতো। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের ইজ্জত সম্মান এতটা বৃদ্ধি করেছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে আল্লাহর নবী এবং আমি আমরা একসঙ্গে খেতে বসেছি, আমি যেই গিলাসে মুখ দিয়ে পানি পান করতাম, আল্লাহ নবী ওই গিলাসেই ঠিক আমি যেইখানে মুখ দিতাম ওইখানেই মুখ দিয়ে পানি পান করতেন। আমি সেই সময়তে ছিলাম ঋতুবতী।
আমি যেই গোস্তের টুকরোতে মুখ দিয়ে খেতাম, আল্লাহ নবী সেম ওই জায়গাটার ওই গোস্তটাই তিনি মুখ দিয়ে খেতেন। ওই সময়তে আমি ছিলাম ঋতুবতী, আমি আয়েশা, আমি ছিলাম ঋতুবতী অবস্থায় থাকতাম। আল্লাহ নবী আমার গায়ে মাথাতে এখানে হেলান দিয়ে তিনি কোরআন তেলাওয়াত করত। দেখেন আল্লাহ নবী নারীদের কত ইজ্জত সম্মান দিয়েছেন। আল্লাহ নবী বলছেন, শুনে রাখো, একজন নারী জন্ম হওয়ার পর থেকে তার বডিগার্ড হিসাবে কাজ করবে তার বাবা। একজন নারী জন্ম নেওয়ার পরে বডিগার্ড হিসাবে কাজ করবে তার বাবা অথবা তার ভাই। বাবা মারা গেছে, এখন তার ছেলে বেঁচে আছে, এখন বড় ছেলে আছে, এই বড় ছেলেটা এখন গাইড করবে তার বোনকে, তার ছোট বোনকে, বা তার বড় বোন যদি হয়, তার যদি ছোট ভাই হয়, এই ছোট ভাইয়ের দায়িত্ব হয়ে যাবে, ওই তার বড় বোনের দায়িত্ব ওই ছোট ভাইয়ের হাতে চলে আসবে। কেন আল্লাহ তাদেরকে একাই ছেড়ে দেয়নি, তাদেরকে গাইড সংরক্ষক হিসাবে পুরুষকে আল্লাহ দিয়ে দিয়েছেন যে তোমরা তাদেরকে হেফাজত করবে। এরপরে বিয়ে হওয়ার পরে আবার আরেকটি পুরুষের কাছে চলে যায়, আবার আল্লাহ তাদেরকে বিধান শিক্ষা দিচ্ছে, খবরদার, নারীরা হবে বক্রতা, নারীদের জেদ বেশি, নারীদের বক্রতা বেশি, নারীদের আবেগ বেশি। তোমরা যদি নারীকে উপভোগ করতে চাও তাহলে বক্রতা সমেত আবেগ সমেত তোমরা তাকে উপভোগ করো। আল্লাহ আমাদেরকে এটাও শিক্ষা দিচ্ছে, নারীদের সম্মান ইজ্জত আল্লাহও বাড়ালেন, নারীদের সম্মান ইজ্জত আল্লাহ নবীও বাড়ালেন। সেই নারীর সম্মান ইজ্জত আমরা জানলাম না।